পৌঁছে গেছি আমরা টেমি টি গার্ডেন।
কি অসাধারণ চারপাশটা একবার দেখো। দেখতে দেখতে এসেছি, এই দেখো এখনো দেখা যাচ্ছে পরিষ্কার।
হ্যাঁ তাই তো।
এবার দেখো নি এতক্ষণ?
না না এইখান থেকে দেখিনি, রাস্তায় দেখলে পেলাম।
হ্যাঁ এই তো সামনে।
দারুণ লাগছে দেখতে।
তিরিশ টাকা করে টিকিট। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে ঢুকবো।
এবার কি করছে দেখো, কি করছে দেখো।
আওয়াজ কিসের এত?
কাজের কাজের
এটা সম্ভবত সাইরেন বাজছে চা বাগানের কর্মীদের জন্য, মানে আমি ধারণা করছি সেটা।
গাধা প্লাস ঘোড়া ইকুয়ালস টু খচ্চর।
আমার আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখতেই পাচ্ছ যে জায়গাটা কতটা সুন্দর, মানে এত ভালো লাগছে। এখন বেশ কিছুক্ষণ এখানে থাকতে ইচ্ছা করছে। আর কালকে হনুমান টক বা গণেশ টকে যে ভিড়টা ছিল, সেই ভিড়টা কিন্তু এখানে নেই। লোকজন আছেন কিন্তু ওই রকম সাংঘাতিক ভিড় নেই, সেজন্য আরও বেশি ভালো লাগছে।
আমরা এখন চলেছি। মাম্মি
তুই অনেক ছোটবেলায় এসেছিলি বাবি, তোর মনে আছে টেমি টি গার্ডেন?
আমি কি এখানে ওই
তবে এদিকটা দিয়ে আমরা ঢুকিনি আজকে, এবারে বেশি সুন্দর লাগছে। আমরা অন্য একটা দিক দিয়ে গিয়েছি।
কি সুন্দর যে লাগছে, সত্যি অসম্ভব।
তাকাও তাকাও তাকাও।
তাকাবো তাকাবো তাকাবো, তাকাচ্ছি।
কোথায় উঠছে দেখো, এবার ছবি তুলবে ওই জন্য।
এত ভালো লাগছে।
তোমাদের একটা তুলে দিয়ে এইখানটা যাও, যেতে পারবে।
মা আর বাবা যাও, মা বাবা যাও।
আমি ওখানে আমি ওখান থেকে এনে এবার চলতো গুজি মুজি করে।
ইমা
রিলস টিলস দেখো না, না কি গো
বেশ খানিকটা ঘোরাঘুরি হলো, এবার আমার এখানে চুপটি করে বসে থাকতেই সব থেকে বেশি ভালো লাগছে।
ভাবি কেমন লাগছে?
নেই যাएंगे।
খুব ভালো।
ভালো।
আচ্ছা এখানেই বসে থাকি।
না না, টাকা টাকা প্রচুর নিয়েছে, যেতে হবে না। চলো।
এখানে একটা সেলফি তুলবো, দাঁড়া সবাই মিলে।
চলো চলো
এসো।
লাগাবে না তুমি?
চলো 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 চলো। ও বলতে হবে চলো, তবে যাবে।
চলিয়ে কি
চলো, সবাই শিখে গেছে। হ্যাঁ চলো।
টেমি টি গার্ডেন।
না, এই ভিডিওটা আমি আমার মোবাইলে করছি, তোমরা একটু দাঁড়া একটু।
इनको हम लेके चले हैं अपनी संग अपनी नगरिया। टिरिरिरिंग। নেমে চলো এক এক করে।
রিলসের জন্য একটা ভিডিও বানানো হয়ে গেল আমার।
ঘুরে যা, ঘুরে যা, দুজন ঘুরে যা। হ্যাঁ আয়, পেছনে গাড়ি সাইড হয়ে যা, সাইড হয়ে যা।
হ্যাঁ, এইভাবে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েই ভিডিওগুলো বানাতে হয়, বুঝলে? আর এদিকে এখন একটু কফি নিয়ে বসা হয়েছে, অনেকটা এসেছি তো, একটু কফি খেয়ে তারপরে আমরা বেরোবো চারধামের জন্য।
এই তো নামছি, হেঁটে চলে যাবে বাইশ কিলোমিটার।
হ্যাঁ নামছি।
চ ভাবি, নামছি। আয় রে, নামছি বাকি, বাংলা বাকি।
যাই রে, যাই গো।
টুটুন চলে গেল কিন্তু, তাড়াতাড়ি চ, দাদা তো ফেলে রেখে চলে যাবে।
চলো বিদায় টেমি, আসো।
ভালো জায়গা।
দুর্দান্ত।
আবারও ছবির মতো সুন্দর সে রাস্তা দিয়ে যাওয়া, বাইশ কিলোমিটার যেতে হবে, একটু আগেই শুনলে বাইশ কিলোমিটার গেলেই চারধাম। চারধাম এসেছিলাম যখন, তখন দিদি, সোনু, পুপা, ছোটো মামারা তো ছিলই, সবাই একসঙ্গে এসেছিলাম। বাবি তখন অনেকটাই ছোট ছিল, কিন্তু ওর মনে আছে। চলো, ওই জায়গাটা এমনিও ভীষণ সুন্দর, আবারও গেলে ভালোই লাগবে।
নেই, পড়াশোনা পড়াশোনা বাদ দিতে এই আবার দাদা দাও বানাই।
আমরা চলে এসেছি নামছি চারধাম। হুম, সকালের দিকে এসেছিলাম যে, কি সুন্দর লাগছে। রোদ দেখেছো আজকে? আচ্ছা মামি,
আমরা ছবি তুলি একটা।
কাল ফাঁকা না তো? কাল বেরিয়ে যাও। চলো, জয় ভোলেনাথ।
পঞ্চাশ।
নেবো নেবো, হাইওটাটা নেবো। চারধামে কি কি আছে এই এখানে লেখা আছে। জুতো খোলো,
ভাবি যেন পেলে যাচ্ছে তো মানে।
এইটোৱে পাই গ'লো।
এইটা এটা দে, এই এটা দে, সব জুতো খুলে এটা রেখে দে।
মোজা খুলিস না কেউ। হ্যাঁ চলো চারধামটা দর্শন করি, যদি সময় বাঁচে তাহলে রাবাংলা যাবো, নাহলে যাবো না। এটাই হুটোপাটা করবো না, ভালো করে ঘুরি, ঘুরে সময় বাঁচলে রাবাংলা। এসো। এই যে আমার হিউ রানী, আমার বাবি রানী। বাবির একটু শরীরটা খারাপ করছিল, ঠিক আছে দাদা? এই বেরোনোর সময় মেয়েরা আইসক্রিম খাবে। হ্যাঁ
আইসক্রিম খেলে শরীর ঠিক। এই জায়গাটা খুবই ভালো লাগে আমার,
এই জায়গাটা সত্যিই ভালো লাগে, এরকম জায়গা আমার ভাল লাগে।
খুব ভালো লাগে সত্যি তাই।
দুটো আমার ছবিও তোলো।
আমার সাথে নাও,
সত্যি তুমি কিছু পারো। দাঁড়াও চলো।
মোবাইল চলে গেল তো।
হ্যাঁ ওদিক দিয়ে যাই, চলো ওদিক দিয়ে বেরোবো, সিঁড়ি দিয়ে নামবো। গ্যাংটকের ট্রিপ অনেকেরই হয়ে গেছে, এগুলো অনেকেরই ঘোরা, তাও ভালো লাগে। চলো যাই।
দিদি এগুলো ক্যামেরায় নিচ্ছে না, দেখেছো
কি বাবা
কি করছে দেখেছো?
কি করছে বল আমাকে, আমি তারপর দেখাচ্ছি মজা।
ইয়ার মানে বলো, এই তুই এখানে বাথরুম করছিস
সত্যিই তাই, ভোলেনাথ।
বলে বাবা
চারধাম আমাদের এটা নিয়ে সেকেন্ড টাইম হলো। কোথায় এই ছবি তুলে দেবো মা? এখানে দিচ্ছি দাঁড়া।
টয়লেটে
বুঝতে পারছো না তুমি,
এই বাবি, আমি বুঝতে পারিনি প্রথমে।
নিচে পার্বতীকে রেখে ছবি তুললো।
তুমি একে বিশ্বাস করছো তুমি।
খারাপ করেছে, খারাপ করেছে, খারাপ করেছে।
তাতেই তাতেই পোজে শুধু ছবি।
ছেড়ে
তাই তো বললাম তাতেই।
কি সুন্দর লাগছে। হ্যাঁ যাই।
এইভাবে
আরে
পেছন দিক করে হাঁটতে পারবে তোমরা?
কেন পেছন দিক করে হাঁটবো কেন বলো?
না পারার কি আছে এবার?
অদ্ভুত অদ্ভুত যুক্তি।
এটা কি ফুল রে? নাগপাত।
এই সবাইকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
চলো। হ্যাঁ রে, সবাই সবাইকে ঠেলছে কেন রে?
এই যে এটা পথপ্রদর্শক।
শান্তি না জায়গাটায়। দেখো দেখেছে, হ্যাঁ দেখো টানছে আমায়।
ইয়ে চলছে মন্ত্র।
বৃষ্টি পড়ছে। কেদারের কেদারধামে যেরকম মন্দির।
হুম,
এইটা এইটা
যাবো, পরপর যাবো। মাথার ওপর ভোলেনাথ আছে। এটা হচ্ছে ঘৃষ্ণেশ্বর, তাই তো?
এটা মাছ কত দেখ।
মাছ মরেও আছে দেখো ওই সাইডে,
হুম,
পরিষ্কার করা হয়নি।
মেনটেন্যান্সের প্রবলেম আছে।
পূজারিনী বসে আছে,
শ্রাগ করে। হ্যাঁ হ্যাঁ সেটাই,
সানগ্লাসটা তো লাগে। আয় বাবা,
নে
সানগ্লাস পরা পূজারিনী।
চ,
তাহলে আমাকে একটা তুলে দে।
আমি তুলে দেবো তোমাকে।
নন্দীর পেছনে তলায়
যাও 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 যাও, ঠিক আছে, প্রণাম করো। সত্যিই তাই, যত এগোচ্ছি তত যেন বাবা আরো কাছে চলে আসছে।
বড় হয়ে যাচ্ছে।
কত বড় তাহলে ভাবো তো। সত্যি খুব ভালো লাগছে।
হুম,
ওই দেখো ওখান থেকে বুদ্ধা পার্ক দেখা যাচ্ছে, রাবাংলা বুদ্ধা পার্ক। এই যে আর একটা পাহাড়ে,
সরে পালিয়েছে, সরে পালিয়েছে,
অপূর্ব ওয়েদারটা।
দেখতে পাইনি অন্ধকারে। বাবা পাপা
সব ধাম এক জায়গায় দেখতে পাওয়া, সেও কি কম বলো। ভেতরে ঢুকেছে, আমি আর ছোট মামি এখানটা একটু বসলাম। সত্যি কথা বলতে মনে হচ্ছে বসেই থাকি, এত ভালো লাগছে।
মনটা জুড়িয়ে যাচ্ছে।
বাড়ির পাশে হতে পারতো, বসে থাকতাম সারাদিন এসে।
বসে থাকতাম সারাদিন এসে বিকালবেলাতে, নাকি?
সেই আমরা বাইরে চলে এসেছি।
দেখেছেন?
চলে দেখা যাচ্ছে, বুঝতে পারছিস ওই যে দূরে? এত ভালো লাগছে বলো, হারিয়েই গেছে মনে হচ্ছে কোথায়।
এটা যাইনি, এটা যাবো
এদিক দিয়ে ঘুরলে ভালো হতো না?
না, এটা দেখে চলে আসো।
আচ্ছা আচ্ছা চলো চলো, দেখে নি কি আছে।
এদিকে তো আর কিছু নেই, এটা দেখে নি। হ্যাঁ, দেখে চলে আসবো।
এবার আস্তে আস্তে নিচের দিকে নামা যাক, বাকি মন্দিরগুলো ঘুরে দেখব, দেখে বেরোতে হবে। দেখতে দেখতে প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে আমাদের চারধামে আসা।
এত বড় বড় হয়, আমাদের বাড়িতে তো কত ছোট ছোট ফুটেছিল ফুল। চলে কি ভারী। এরা দুজন শুধু একটু একটু করে বসে পড়ছে, বসেই থাকতে ইচ্ছা করছে সিরিয়াসলি। এসেছিলি সিকিম, তোকে নিয়ে যাচ্ছি মাদুরাই। হ্যাঁ দেখেছিস তো ম্যাজিক। চল চলো, দুটোই যাবো,
কেদারটা যান
যাবো তো।
ওখানে, আর উঠবো ওইখানে আবার
দরজা বন্ধ, কন্টিনিউ ভুল বলে যাচ্ছি তো। রামেশ্বরম, মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির না, রামেশ্বরম, ভুল বলে দিয়েছি। হ্যাঁ আমি এতক্ষণ ধরে রামেশ্বরমকে মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির মীনাক্ষী মন্দির বলে গেছি। এখান থেকে একটু ভিউটা দেখো কি সুন্দর।
ঘিরছে দেখেছো?
হ্যাঁ ভ্যানিশ হয়ে গিয়েছিল, আবার খুঁজে পাওয়া গেছে। কোথায় ছিলি তোরা? আরে
কত মানুষের কত মানত এখানে বাধা রয়েছে।
চলো
খেলছি।
চলো, ও উঠে বসে আছে। সত্যিই তাই, একজন কম ছিল, যারও দুজন জুড়ে গেলি। চ চ আসছে, চলো জুতো পরি। কেমন লাগলো ভাবি?
খুব ভালো, আরেকবারও ভালো লেগেছে।
সত্যি বাবা, ভাঙা চেয়ারে বসে জুতো পরে তুই পড়ো না,
করবো কেন?
হয়ে গেল তো ঘোরা। আয় বাবু, হিয়া ভাবি আয়। এখানেই যে ক্যাফেটেরিয়াটা আছে ওখানে ঢুকলো। দেখুক এই লিফট ছিল, এই দেখ নিশ্চয়ই বন্ধ এখন। দেখুক খাবার দাবার কি আছে, তারপর ঢুকছি। এখানে খেলাম না, ঠিক পছন্দ হচ্ছে না। চলো।
সকালবেলা যে কোয়ালিটির খাবার খেয়েছি, তারপরে এই খাবার উঠবে না।
কি ভিড়! আইসক্রিম খাবে যে ওরা,
ওরা ইয়ে দেখ,
আইসক্রিম খাবে ওরা।
না খা। আমি বলছিলাম ওই।
আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম আমরা এবার একদম গ্যাংটক। রাস্তায় একটু শুধু খেতে দাঁড়াবো, আর বাকিটুকু নিয়ে আবারও ফিরে আসছি। এই পর্বটা এইটুকুই, ততক্ষণের জন্য টাটা।